এবার চলুন দেখি জামায়াতে ইসলামের দৃষ্টিভঙ্গিটা ঠিক কতটা আলাদা। ওরা তো নিজেদের ইশতেহারকে বলছে জনতার ইশতেহার। নামটাতেই একটা ভিন্নতার ছাপ আছে।
ঠিক, জনতার ইশতেহারের নামটা এবং এটা তৈরির প্রক্রিয়া, যেখানে তারা বলছে সাঁইত্রিশ হাজার মানুষের মতামত নেওয়া হয়েছে।
হ্যাঁ, একটা ওয়েবসাইট আর অ্যাপের মাধ্যমে।
এই সবই কিন্তু জনগণের অংশগ্রহণের একটা বার্তা দেয়। এটা আধুনিক রাজনীতিতে ভোটারদের সঙ্গে সংযোগ তৈরির একটা জনপ্রিয় কৌশল। কিন্তু প্রশ্ন হল, এই অংশগ্রহণমূলক প্রক্রিয়াটা কি শুধুই একটা মার্কেটিং কৌশল, নাকি তাদের নীতিমালায় এর সত্যিকারের প্রতিফলন ঘটেছে?
সেটাই তো দেখার বিষয়। তাদের ইশতেহারের কাঠামোটাও বেশ অন্যরকম। হ্যাঁ এবং না, এই দুই ভাগে ভাগ করা।
হুম, ইন্টারেস্টিং।
একদিকে সততা, ইনসাফের মতো বিষয়কে হ্যাঁ বলছে, আবার অন্যদিকে দুর্নীতি, ফ্যাসিবাদের মতো বিষয়কে না বলছে। ভোটারদের কাছে বার্তাটা খুব পরিষ্কার করে দেওয়ার একটা চেষ্টা।
এটাকে বলা যেতে পারে ভ্যালিউ বেসড পলিটিক্স বা মূল্যবোধ ভিত্তিক রাজনীতির একটা উদাহরণ। তারা সরাসরি কিছু নৈতিক অবস্থান তুলে ধরছে। তবে তাদের সবচেয়ে নজরকাড়া প্রতিশ্রুতিগুলো কিন্তু অর্থনীতির ক্ষেত্রে।
যেমন?
যেমন তারা বলছে শ্রম নির্ভর অর্থনীতি থেকে জ্ঞানভিত্তিক অর্থনীতিতে রূপান্তরের কথা। এই ধারণাটা একটু ব্যাখ্যা করা প্রয়োজন।
হ্যাঁ, জ্ঞানভিত্তিক অর্থনীতি বা নলেজ বেসড ইকোনমি, এই শব্দগুলো শুনতে খুব ভালো লাগে। কিন্তু বাস্তবে এর মানে কি? একটা দেশ কিভাবে শ্রমনির্ভর অর্থনীতি থেকে জ্ঞানভিত্তিক অর্থনীতিতে যায়?
সহজ ভাষায় যদি বলি, এর মানে হল দেশের অর্থনীতি আর শুধু সস্তা শ্রম, মানে ধরুন পোশাক রপ্তানি বা প্রবাসী আয়ের ওপর নির্ভর করবে না।
আচ্ছা।
এর মূল চালিকা শক্তি হবে জ্ঞান, প্রযুক্তি, উদ্ভাবন এবং উচ্চ দক্ষতা সম্পন্ন জনশক্তি। এর জন্য শিক্ষা আর গবেষণায় বিপুল বিনিয়োগ দরকার, প্রযুক্তিগত অবকাঠামো তৈরি করা দরকার, আর এমন একটা পরিবেশ তৈরি করা দরকার যেখানে নতুন নতুন আইডিয়া জন্মায় এবং বিকশিত হয়।
তার মানে এটা তো রাতারাতি হওয়ার মতো বিষয় না।
একদমই না। এটি একটি দীর্ঘমেয়াদী এবং অত্যন্ত ব্যয়বহুল একটা রূপান্তর।
মানে এটা একটা জেনারেশনব্যাপী পরিকল্পনা। তাদের আরেকটা বড় প্রতিশ্রুতি হল কর্মসংস্থান তৈরির জন্য একটা নতুন মন্ত্রণালয় প্রতিষ্ঠা করা। এই ধারণাটা কতটা কার্যকর হতে পারে বলে মনে হয়?
নতুন মন্ত্রণালয় তৈরির ধারণাটি আমলাতান্ত্রিক কাঠামোতে একটা বড় পরিবর্তন। এর মাধ্যমে তারা হয়তো বোঝাতে চাইছে যে কর্মসংস্থান ইস্যুটিকে তারা সর্বোচ্চ অগ্রাধিকার দেবে।
হুম।
তবে নতুন মন্ত্রণালয় মানেই যে সমস্যার সমাধান হয়ে যাবে তা কিন্তু নয়। অনেক সময় এটা সমন্বয়হীনতা আর আমলাতান্ত্রিক জটিলতা আরও বাড়াতে পারে। আসল বিষয় হল কর্মসংস্থান তৈরির জন্য সরকারের সব বিভাগের মধ্যে একটা সমন্বিত পরিকল্পনা থাকা।
আর তাদের সবচেয়ে চমকপ্রদ প্রতিশ্রুতি সম্ভবত দুর্নীতি দমন নিয়ে। ক্ষমতায় গেলে প্রথম একশো দিনের মধ্যে দুর্নীতি শূন্যের কোঠায় নামিয়ে আনার কথা বলছে তারা। এটা কি আদৌ বাস্তবসম্মত?
সত্যি বলতে একশো দিনে দুর্নীতি শূন্যের কোঠায় নামিয়ে আনা প্রায়শ অসম্ভব একটা কাজ।
আমারও তাই মনে হয়।
দুর্নীতি তো একটা সমাজের গভীরে প্রথিত কাঠামোগত সমস্যা। এর নির্মূলের জন্য প্রয়োজন দীর্ঘমেয়াদী প্রাতিষ্ঠানিক সংস্কার, রাজনৈতিক সদিচ্ছা এবং সামাজিক আন্দোলন। তবে এই ধরনের প্রতিশ্রুতি দেওয়ার মাধ্যমে দলটির দুর্নীতি দমনে তাদের যে কঠোর মনোভাব, সেটার জানান দিচ্ছে।
তবে কি?
এটা ভোটারদের কাছে একটা শক্তিশালী বার্তা দেয়, যদিও এর বাস্তবতা নিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকেই যায়।
শাসন ব্যবস্থার ক্ষেত্রেও তারা কিছু মৌলিক পরিবর্তনের কথা বলছে, যেমন আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতির নির্বাচন। আমাদের দেশের বর্তমান নির্বাচন ব্যবস্থা থেকে এটা কতটা আলাদা, আর এর প্রভাব কি হতে পারে?
এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রস্তাব। আমাদের বর্তমান ফার্স্ট পাস্ট the post পদ্ধতিতে যে সবচেয়ে বেশি ভোট পায় সেই জেতে। এর ফলে অনেক ছোট দল ভালো ভোট পেয়েও সংসদে কোনো আসনই পায় না।
ঠিক।
পিআর সিস্টেমে দলগুলো প্রাপ্ত ভোটের হারের অনুপাতে সংসদে আসন পায়। এর ফলে ছোট দলগুলোরও সংসদে আসার সুযোগ তৈরি হয়, যা গণতন্ত্রের জন্য ভালো। কিন্তু এর একটা উল্টো পিঠও আছে।
সেটা কি?
পিআর পদ্ধতির কারণে প্রায়শই কোনো একটা দল একক সংখ্যাগরিষ্ঠতা পায় না, ফলে জোট সরকার গঠন করতে হয়। আর জোট সরকার অনেক সময়ই রাজনৈতিক দর কষাকষি এবং অস্থিতিশীলতার জন্ম দেয়।
যেমনটা আমরা ইউরোপের অনেক দেশে দেখি।
একদম। অর্থাৎ প্রতিনিধিত্ব বাড়ানোর বিনিময়ে স্থিতিশীলতা কিছুটা কমে যাওয়ার ঝুঁকি থাকে।